সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম বেজেরডাঙ্গা ফুলের নার্সারিতে। আর ফুলের নার্সারিতে এসেই দেখেন এই হলুদ ফুলের দেখা পেলাম। আর এই হলুদ ফুলের নাম কি আমি জানি না, এটাকে আমি নাম দিয়েছি হলুদ মাইক ফুল। আর এই হলুদ মাইক ফুলটি দেখুন, দেখতে কত সুন্দর, খুবই সুন্দর লাগছে ফুলগুলো। আর এই গাছে দেখেন কত সুন্দর সুন্দর পাতা হয়েছে, আর পাতাগুলো কিন্তু একটু ছোট ছোট চিকুন চিকুন পাতা এই হলুদ ফুল গাছে। আপনারা যদি আসেন অবশ্যই দেখতে পারবেন এই ফুল গাছগুলো, রাস্তার পাশেই কিন্তু এই ফুল গাছ। বন্ধুরা দেখুন ফুল গাছে কত প্রচুর পরিমাণে কলপ দিয়েছে, কলফ আর কলফ, মানে গুটি কলম। এতে এই কলমকে সম্ভবত গুটি কলম বলে। এই কলম কেটে কেটে কিন্তু গাছ রোবে, মানে পোতা হবে, পুঁতে কিন্তু অনেক চারা হবে, অনেক চারা, যে এক একটা চারা কিন্তু বিক্রি হবে একশো টাকা করে। তা দেখেন যে কলপ দেওয়া হয়েছে যে পরিমাণে, তা এখানে প্রায় বিশ হাজার টাকার কলফের চারা আছে, বুঝছেন, বিশ হাজার টাকা হবে। আর কেউ যদি এই কলফ এই প্রথম দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনারা যদি এই ফুলের চারা কিনতে চান অবশ্যই বেজেরডাঙ্গায় চলে আসবেন। এ হলো হাইওয়ে রোড, রোডের পাশেই কিন্তু আপনার এই ফুলের নার্সারি। বন্ধুরা দেখুন এই একটি নতুন ফুল গাছ, আর এই ফুলের নাম আমার জানা নাই, তারপরও যেন ফুলটা দেখতে খুবই ভালো লাগছে এবং আমি একটা হাত দিয়ে ধরেও দেখছি কেমন। এই দেখেন খুবই ভালো লাগছে ফুলগুলো। এই দেখেন ফুলের তেমন একটা ফ্লেভার নাই, মানে সেন্ট নাই, তো ফুলগুলো খুবই ভালো লাগছে। এই দেখেন, দেখছেন ফুল। এই পাশে আছে আপনার হলুদ ফুল গাছ, এই যে, এই দেখেন। আর শুধু এই জায়গায় ফুল গাছ না, ফলের গাছও আছে। সামনে দেখেন সবেদা গাছ আছে, ডালিম ডালিম ফল আছে, আম গাছের চারা আছে, কাঁঠাল গাছের চারা আছে, তারপরে আপনার আছে সবেদা গাছের চারা আছে, কাঁঠা তারপরে কাঁঠাল গাছের চারা আছে, বিভিন্ন প্রজাতি ফলের ফলের গাছ আছে এখানে। আপনারা যদি আসেন অবশ্যই দেখে শুনে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে।
আপনারা এই নার্সারিতে ঘুরে ঘুরে চারা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জায়গা আছে আপনার, এটা একটা ফুল গাছ, লাল ধরনের, লালও বলা যায় না, এটা গোলাপি, গোলাপিও না, টাইম ফুল কালার না কি বলে সেই কালারের এই ফুল গাছ। গেটের সামনে হয় বেশিরভাগই দেখা যায়, মানুষের গেটের সামনে, বাড়ি ঘর দরজায় দেখা যায়।
পিছনে একটা ভ্যানের টায়ার লাগাই, ইসি চাকা লাগাই দিব।
বন্ধুরা, আর এখানে আছে হলো মালটা গাছ, মালটা ফল গাছ। দেখেন মালটা গাছে কত মালটা ধরছে, আর এই মালটা তো পেকেই গেছে, এই ফলটা পেকে গেছে, দেখেন গাছে পেকে গেছে। আপনারা যদি গাছ কিনতে চান চলে আসবেন বেজেরডাঙ্গা নার্সারিতে। নার্সারিতে আসলেই কিন্তু আপনারা এই মালটা গাছ কিনতে পারবেন এবং ফলও কিনতে পারবেন। গাছ কিনলে তো ফল ফ্রি। আর এই সাইডে আছে আপনার হলো কুলবরই গাছ। এই দেখেন এলো কুলবরই গাছের চারা। যদি আপনারা কেউ কুলবরই গাছ কিনতে চান তাও আসতে পারেন এই নার্সারিতে। আমি আর একটা নার্সারি আছে, এটা হলো রোকেয়া নার্সারি। রোকেয়া নার্সারিতেও কিন্তু অনেক ফুলের গাছ, ফলের গাছ আছে। তারপরে সামনে আছে আপনার হলো সর্দার নার্সারি, ওই যে সর্দার নার্সারিতেও অনেক ফুল গাছ, ফল গাছ আছে। আপনারা আসবেন, দেখে শুনে কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন কত ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল, ও মাই গড। আসবেন আপনারা, এসে ঘুরবেন ফিরবেন আর ফুলের গাছ কিনে নিয়ে যাবেন, বুঝছেন? তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।